বে বে করে খালি। কি কই মাছ? না দেখুক সমস্যা কি? কই মাছ দেখছেন? কি ফোটান ফোটা। উদোটায়।
এই যে দেখুন কি কই মাছ, মানে কই মাছের অভাব নাই, মানে বলার বাইরে এত কই মাছ এই জায়গায়। এই যে দেখুন বড়শি দিয়ে আসলে শুটকি দিয়া বড়শি দিয়া যদি বড়শি পাওয়া যেত তাহলে মনে হয় অনেক কই মাছ পাওয়া যেত। চেষ্টা করে দেখবো আসলে এখানে অনেক কই মাছ পাওয়া যাবে যদি আমি চেষ্টা করি। তো আপনারা যদি সাপোর্ট দেন অবশ্যই আমি বড়শি পাবো এখানে। দেখুন কি পরিমাণ কই মাছ খালি সারাদিন খালি ফোটাইতে থাকে। ওই যে দেখুন, এই যে দেখুন। তো প্লিজ যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন, বিলের ভিডিও পছন্দ করেন, মাছের ভিডিও পছন্দ করেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কি পরিমাণ মাছ, এই যে দেখুন আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন কি পরিমাণ মাছ বিলে। কার কার বিলে বড়শি বাইতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে দেখান, কমেন্ট করবেন। আর কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। হ্যাঁ দেখুন কি পরিমাণ মাছ, দেখুন আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন কই মাছের অভাব নাই। বড়শি দিয়ে যদি অবশ্যই ট্রাই করতাম হয়তো কই মাছ পাওয়া যেত। তো আমি দু একদিনের মধ্যে চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। দেখুন কি পরিমাণ কই মাছ, এই যে দেখুন, এই যে দেখুন কি পরিমাণ কই মাছ। এই যে দেখুন এখানে অনেক কই মাছ, এই যে দেখুন।
হ্যাঁ, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো ভাইয়া।
ওই
এখানে আসো। দেখো কি পরিমাণ, দেখো দেখো মাছের অভাব নাই। ও মামা, এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে রাফসান, এদিকে তাকাও, এদিকে তাকাও। খাইবা?
মা।
খাও খাও।
মা।
হুম।
না।
কি?
ওই।
কি?
অন্য লাগতেছে মাছে।
দেখুন ওই মাছে লড়তেছে। হ্যাঁ,
লেঞ্জা লাগতেছে। মা।
মাছে লেঞ্জা লাগতেছে। কি মাছ?
মাছ।
কি মাছ?
শিং মাছ।
শিং মাছ। দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও।
মা,
এ রাফসান,
সামু খাইছি।
এ রাফসান, এদিকে তাকাও, এদিকে তাকাও। না খাইবা? পিঠা খাইবা? খাও খাও খাও।
মা, কে জানি কইতেছে।
একটু ফালাই দেখি মাছ আসেনি। ভাই ফালাই দিছি একটু।
আমি।
তুমি ফালাই দিছো, তুমি কেন ফালাও? তুমি খেলাও।
খাইবো খাইবো।
কে খাইবো?
উমা, ডুবে যাইতেছে।
হ্যাঁ,
ডুবে গেছে।
ডুবে গেছে।
হ্যাঁ।
দেখো কি মাছ।
আমি খাইবো। মা, ওই আবার দিয়ে গেছে। ওই লাগে।
হুম
আবার দি খাইবো।
আবার দিছে। কি হয়েছে দেখছো নি?
মা।
রাফসান রে।
মা।
ওমা, এ তুমি ফালাই দিতেছো কেন?
খাইবো।
তোমার দিছি খাওয়ার জন্য, তুমি ফালাই দিতেছো।
মা, ডুবে গেছে।
হ্যাঁ,
আবার খাইবো।
তোমার দিছি খাওয়ার জন্য, তুমি যে পিঠা ফালাই দিতেছো।
ওই ওই, ও বাবা, ডুবে গেছে। লাকি।
হ্যাঁ, আবার হ্যাঁ,
আবার ডুবে গেছে। ওই কোনায় কি মাছ?
কি মাছ?
কি মাছ?
শিং মাছ।
ও মা, আবার মা, মা, কোনায় পাই না। আল্লাহ। ওই ওই, আবার খাইতেছে খাইতেছে।
কি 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 মাছে?
ও মা, আবার দিয়েছে।
মাছ কি খাইতেছে? <laughs> মাছ ধরো রাফসান, মাছ ধরো, ধরো মাছ ধরো।
আর দিয়ে গেছে।
হুম, এদিকে তাকাও, বাইরের দিকে তাকাও।
ওই ওই, আবার ডুবে গেছে।
রাফসান রে,
মা, সামনে কোনায় কোনায়
দেখো কি পরিমাণ মাছ, দেখো রাফসান। মাছকে খাবার দাও, মাছকে খাবার দাও। ওই যে দেখো কই মাছ, কই মাছ।
ওই মোবাইল গাড়ি রাখি। ওই দেখো মোবাইল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইলে গাড়ি, এটা মোবাইলে কভারে।
হ্যাঁ
তুমি কি খেলবা?
মা
খেলবা গাড়ি দিয়ে খেলবা? তুমি মাছ ধরো, মাছ ধরো, তুমি মাছ ধরো। নিচে নামবা পানিতে, পানিতে নামো, পানিতে নামো, পানিতে নামো।
হাতে দিয়ে খেলতে। এই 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 ওই ওই ফুল ফুল মাছ আছে।
কোথায় পুঁটি মাছ?
ওই দেখো,
এটা কি পুঁটি মাছ না এটা কই মাছ? কই মাছ ফোটাইতেছে?
ওই দেখ
ওই দেখো কি কই মাছ দেখছো?
কোনায়
এই যে এই যে এই যে ছোট ছোট কই মাছ দেখছো? ছোট বড় কই মাছ অভাব নাই, দেখছো নি?
কে
তুমি মাছ ধরবা?
দোতামা কাট দিয়ে এলো।
কেন মাছ ধরতা না? হ্যাঁ,
হাই উমা
এগুলো কি? এগুলো কি মোরগ? তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো।
মা এটা সাম ফুল
কি কি
শামুক
মাছে
শামুক খাই না।
শামুক খাও না? এই দেখো দেখো দেখো, এই দেখো কি মাছ।
ও
এ আমি এখন কই মাছ দেখছি একটা পুরা।
কো
এই যে এখানে ওই যে পানিতে কই মাছ, মোবাইলে না। এই দেখছো নি?
ও কেসা
ওই ওই তুমি মাছ ধরবানি? তোমাকে এখানে অনেক মাছ দেখছো নি? এই যে দেখো, ওই দেখো, দেখো বড় মাছ, বড় মাছ, বড় মাছ এখানে।
কোনায় কোনায়
এই এখানে একটা বড় মাছ আছিল।
মাছ।
আরে পানিতে, মোবাইলে না। মোবাইলে মাছ থাকলে তো ধরে লাইতাম।
মা
দেখছো
ওই গো ওই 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 দেখো, ওই দেখ মা।
রাফসান, ও রাফসান, কি কোথায় ফরিং? এদিকে তাকাও, কোথায় রাফসান? মুরগি ধরো, মুরগি ধরো, মুরগি ধরো, মুরগি ধরো। এই যে মুরগি, এই যে মুরগি, এই যে মুরগি।
ওই পানিতে
দেখছো নি কই মাছে কি ফোটান ফোটায়?
নদীতে কোনায়
কই মাছে?
মাছ
শিং মাছ। কেন? এই দেখো কই মাছ এগুলা।
কোনায়
এই যে এই যে ভাই তোমার জম করে দেখাইতেছি।
কোনায়
ওই যে দেখো, ওই যে দেখো, এই যে দেখো।
বাকি আমার যেতে লাইক
বলো কেন জুতা কি তুমি নামবা?
না
তুমি কি নামবা পানিতে? এই জানো জানো জানো, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, যায় না, তুমি যাও না।
আর ওই
মাছ ধরবা তুমি? যাও মাছ ধরো, মাছ ধরো। জি জি দেখো, ওমা রাফসানে কয় ওমা কি বড় মাছ।
উমা কোনায় কোনায়
কি মাছ?
উমা আছে উমা খানো কো ওই ওই যে ডুবে রয়েছে খাইব মাঝে
হ্যাঁ কি মাছ? মাছে খাইবো। তুমি বড়ি পাইবানি, বড়শি পাইবানি?
মাঝে খাইতাম মা।
কেন পাইতে না?
ওই রাকিব, ওই বাইরে বাসা দেখো, বাইরে বাসা।
ওই বাইলার বাসা, এটা বাবুই পাখির বাসা, বাবুই পাখির।
ওই দেখ
এই যে আমি জুম করে দেখাইতেছি, এই যে এটা বাবুই পাখির বাসা। দেখছো নি রাফসান?
কোনায়
এই যে বাবুই পাখির বাসাটা কদম গাছে।
আল্লাহ,
আল্লাহ, এটা অনেক দূরে।
এটা মরেছে
কি গরম পড়তেছে রাফসান, গরম পড়ে, গরম পড়ে, গরম লাগেনি তোমার?
কি? আয় আমা, আমা গনাই আয়
হ্যাঁ আম্মা, গরম নাই? তোমার শরীরে ক্যালসিয়াম বেশি, এই জন্য গরম নাই।
গনাই I Bible
কি নাই? কি আইব? মেঘ আইব,
ঠান্ডা আইব। ওই ওই দেখ কি ওই বাইরে বাসা, পাখি বাসা।
ঠান্ডা পেলে আইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুই পাখির বাসা, বাইলার বাসা না।
ওই দেখ কেন
রাফসান, তুই মাছ ধরতা না? দেখো না কি পরিমাণ মাছ।
পাই না
ওই দেখো মাছ আর মাছ, ওই যে দেখো,
কোনে ওই সাদা সাদা দোল মা দেখো
ওই যে দেখো, ওই ওই কদম গাছের আগা। এইটা কি বাবুই পাখির বাসা? তুমি কি এটা আনবা রাফসান?
বান্দব বাইন্দা দই দিয়ে আমি রঙ্গা
হ্যাঁ, তোমার হাতে মেহেদি দিয়েছি কে? মেহেদি দিয়ে দিছি কে রাফসান?
গাছেতে যাওয়া আমি ওদের আমু দাইব
তুমি গাছ উঠবা, আম্মু উঠাইবো। দেখো কি মাছ, মাছ দেখতে ভালোই লাগে।
কোনায়
দেখো না, তুমি দেখো না মাছ?
ওই দেখ
বাইজি মাছ আর মাছ দেখতেছি। ওই দেখো হাসে ডাকতেছে।
কোনায় হ্যাঁ গো ই
ওই দেখো, এই যে দেখো, এই যে দেখো, দেখছো নি মাছ?
কোনায় বাই বাই
না, আছে আছে, রাফসানে আছে। এ রাফসান কই যাও, কই যাও, যাইবে গিয়া? এ রাফসান এদিকে তাকাও,
ওই জায়গা আছে ছাগল।
কি হয়েছে? কোথায় ছাগল?
ওই দেখো
তুমি ছাগল কিভাবে দেখো? এখানে ছাগল দেখা যায় না।
ওই বান্দেছে বান্দেছে
ছাগল বাইন্ধে রাখছে।
আমি লই যাঙ্গে গো।
রাফসানে ছাগল নিয়ে যাইবো গা। তুমি ছাগল নিয়ে যাইবে গা? কোথায় নিবা? ছাগল নিয়ে কি করবা?
ওই দেখ শুধু শুধু ছাগল বাসা
তুমি ছাগল নিয়ে কি করবা? ছাগলের বাসা
বাহু
মশা কামড়ায়।
রাফসান, এদিকে তাকাও। কি সাপ! রাফসান, তুমি মাছ ধরবানি? তুমি বড় হইলে মাছ ধরো কেন? দেখছো তুমি এখানে কত মাছ? হ্যাঁ, যা যাও, মাছ ধরো, মাছ ধরো। ওই যে দেখো, ওই দেখো, ওই মাছ ফোটাইতেছে, দেখো, ওই দেখো। কি দিয়ে মাছ ধরবা তুমি? পুঁটি মাছ। রাফসান, তুমি ডান্স করো, তুমি ডান্স করো। পিপ্পা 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 না কাটা? দেখি দেখি, কোথায় কাটাটা ফালে দিছো?
মানে মেহেন্দি।
মেহেন্দি, দেখি মেহেন্দিটা তোমার।
মেহেন্দি হয় না। মেহেন্দি হয় না।
মেহেন্দি হয় না, মেহেন্দি কোনো ভালো হয় না, মেহেন্দি ভালো না, এই জন্য উঠে গেছে একদিন।
ওই কি ব্যথা পাইছি।
তুমি ব্যথা পাইছো? দেখি দেখি কোথায়?
ওই ওই দেখ। কত জানো।
কি? এদিকে তাকাও, একটা হাই দিয়ে দাও।
ওই দেখ, ওই কোন দুইটা।
দুইটা?
হ্যাঁ।
একটা হাই দিয়ে দাও, এদিকে একটা হাই দিয়ে দাও। এই রাফসান, এদিকে একটা হাই দিয়ে দাও, মোবাইলকে একটা হাই দিয়ে দাও এদিকে।
কি?
হাই হাই বল, হাই। ও মা, মোবাইল ভেঙ্গালি তুলেছিল। তুমি যে মোবাইল ভেঙ্গালিতেছো, তোমার এই মুখে, তোমার মুখের এই অবস্থা কেন?
এটা চাকা, এটা চাকা।
হ্যাঁ, কোথায় এটা চাক্কা?
এনা লয় না গাড়িটা।
হ্যাঁ,
গাড়ি নষ্ট হয়ে গেছে।
গাড়ি নষ্ট হয়ে গেছে? গাড়ি নষ্ট হয়ে, তুমি গাড়ি ঠিক করতে পারো নি? আফসানের কাহিনী দেখলে। হ্যাঁ বলো। আমি যে তোমার কত বড়, তুমি আমার নাম ধরে ডাকো।
মা। আছে।
রাফসান, দেখছো নি কি মাছ?
মা, পুঁটি মাছ লয়।
পুঁটি মাছ?
ওই দুধে।
কোথায় দুইটা পুঁটি মাছ? কোথায়? কোথায় দুইটা পুঁটি মাছ?
ওই দেখ।
কোথায়?
হাতে পুঁটি মাছ।
কোথায় দুইটা পুঁটি মাছ?
ওই না, ওই দেখো।
ভাইয়া রে, তুমি যে তলা ফালে বসে রইছো, তোমার কি ঘাম দিছে দেখছো নি? তোমার পিঠ পুরা ভিজে গেছে। তোমার এত ঘাম দেয় কেন?
জামা খুলে দে, ঠান্ডা লাগছে।
জামা খুলে দিতাম না, তুমি খুলবা? দাও ভাই, ভাইয়া খুলে দিই কেন? তোমার গরম দিয়ে লেছে না? অনেক গরম দিয়ে লেছে। দেখি দেখি, এই যে তোমার এই মুখে কি কি? তোমার মুখে কি? এই যে তোমার মুখে হা করো।
ভাত।
আয় হায়, কি ঘাম দিছে রাফসানের রে, কি ঘাম দিছে। ভাত নি? এগুলো তুমি আম খাইছো?
কি?
আম খাইছো তুমি। তুমি মাছ ধরতে লামবা? মাছ ধরতে কই কই মাছের কি ফোটা ফটাইতেছে? তুমি লামবা মাছ ধরতে?
খেলা মাছে।
হুম?
মাছে খেলা।
মাছে খেলায়?
ওই।
মাছে খেলা করে?
খেলা করে।
খেলা করে। তুমি মাছের লগে খেলা করবা নি?
মা।
<laughs> মক্কা?
না, বেদে।
বেদা?
কথা কয়।
বেদা কথা কয়?
হ্যাঁ?
তুমি মাছ ধরতে লামো, মাছ ধরতে লামো। দেখো, এই দেখো, এই দেখো মাছ।
কোথায়?
এই দেখো মাছ, এই, এই,
ও বাবা, খাইতে গেছে। হ্যাঁ?
হুম।
কোথায় খাইতে?
এই যে আমি মাছ দেখাই। এই দেখো কই মাছ আর কই মাছ। ফানিতে, ফানিতে, তুমি ফানিতে দেখো।
আ, কাইতে গেছে।
হাত কেটে গেছে?
ও।
কিভাবে?
চলতেছে।
কিভাবে হাত কাটছে?
মা, দেখি। বলি কি? সামো মোবাইল। নাকি?
তুমি মোবাইলে চাইবা?
সামো মোবাইল।
কি চাইবা?
সামো।
কি চাইবা? মা, ব্যথা, ব্যথা। তুমি না মাছ ধরবা? তুমি উদাম হয়ে গেছো, মাছ ধরবা, যাও মাছ ধরো, মাছ ধরো। দাদা, মাছ ধরতে যা, মাছ ধরতে যা, এই যে কই মাছ দেখো। যা, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
কোনায়?
এই যে নিচে নামো, দেখো মাছ।
মাছ দিই না।
পুঁটি মাছ দিয়ে তুমি কি করবে? এখানে কই মাছের অভাব নাই। এই যে দেখো।
এবার যে পুঁটি মাছ দেখো।
দেখো কি কই মাছ, দেখো, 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 এই যে দেখো।
ওমা, তাহলে দিল। আচ্ছা।
এই যে দেখো, এই যে দেখো কই মাছ। দেখছো?
নাকি গই দাও না, গই বানি দাও।
কি দিতাম?
গই বানি দাও।
তোমার গড়ি বানিয়ে দিতাম? কি দিয়ে গড়ি বানাবো?
এই কি দিয়ে গড়ি বানাবো?
এই দেখ, বুঝি।
এ তুমি আম গাছ ছিল না, এটা আম গাছ।
এই দেখো।
তুমি কেন আম গাছ ছিল রাফসান? কি?
গুইরা বানিয়ে।
আর তুমি মাছ দেখো, দেখছো নি কি মাছ? তুমি মাছ ধরবা নি রাফসান?
কি?
মাছ ধরবা নি? মাছ?
গেদু।
মাছ ধরো।
জাগে জাগে দাও আমায়।
কেন?
উদু।
তুমি চলে যাইবা? চলে যাইবা?
উদু।
কই উঠবা? জুতা নিয়ে কই যাইতেছ? জুতা ছিঁড়া, আরে। জুতারি সব পানি ফালিয়ে দিচ্ছে। ছোট ভাই এত দুষ্টামি করে। এ আমার ডাইকো না, আমি জুতা উড়ামু না। তুমি কেন জুতা, তুমি নিজের জুতা নিজে ফালিয়ে দাও। এখানে একটু মাছ দেখাইতাম আইছি, আর তুমি এখানে এত দুষ্টামি করো। দেখুন বন্ধুরা, প্লিজ একটা লাইক করে দেন। আপনারা ভিডিও লাইভ দেখতেছেন, লাইক করেন না, লাইক করলে কিন্তু অনেক ভালো লাগে। প্লিজ লাইক করেন। এই যে দেখুন কি পরিমাণ মাছ। আসলে আমি আপনাদের নিরাশ করবো না, এখানে অনেক মাছ, এই জন্য আমি লাইভটা চালু করছি, নাহলে কিন্তু চালু করতাম না। কিছু ক্যাপচার হইতেছে ক্যামেরাতে, কিছু ক্যাপচার হইতেছে না। তো যা হইতেছে ক্যাপচার তাই তো আপনাদের দেখাচ্ছি। কিন্তু এখানে অনেক কই মাছ, মানে এত পরিমাণ কই মাছ আমি আজ কোথাও দেখিনি। দেখুন এখানে বড়শি দিয়ে মানে ওই যে ইদল শুটকি বলে, ইদল শুটকি দিয়ে যদি বড়ি পাই, বড়শি পাই আর কি, অনেক মাছ পাওয়া যাবে। এই দেখুন সাইডে অনেক মাছ, এগুলো সব কই মাছ, সব কই মাছ। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, দেখতে পাইতেছেন আপনারা? প্লিজ এটা লাইক করে দেন, আপনারা লাইক করতেছেন না কেন? প্লিজ লাইক করে দেন, যারা দেখতেছেন অবশ্যই লাইক করে দেন, ট্যাপ ট্যাপ করেন। এই যে দেখুন সব কই মাছ। এটা কিন্তু একটা বিল, ঠিক আছে? ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে যে বড় খাল, বজুরি খাল বলে, চাঁদপুর মতলব, চাঁদপুর মতলব দক্ষিণ, কালিকাপুর গ্রাম। তো আপনারা যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ আপনারা একটা কমেন্ট করুন।
কি মাছ রে, এত গরম পড়তাছে, মনে হয় বৃষ্টি হইব, তুফান টুফান আইব হয়তো, এত বৃষ্টি। আমার হাত এত গরম হয়েছে, মোবাইল মনে হয় আগুন হয়ে গেছে। লাইভ বন্ধ করে দিতে হবে, এত গরম হয়েছে মোবাইল।